হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে দারুণ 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 আগুন আপডেট বলতে পারো, সেই আগুন আপডেট এনেছে কিন্তু মারাত্মক আপডেট। কেন মারাত্মক আপডেট বলছি দেখো, তোমরা সবাই জানো যে 2027 সালে Khadaan 2 মুক্তি পাচ্ছে। এইবার তোমরা অঙ্কুশদার প্রিমিয়ার মানে নারী চরিত্র বেজায় জটিলে, সেখানে তোমরা নিশ্চয়ই শুনেছ যে একদম পুরোপুরি ফাইনালি কিন্তু যিশু সেনগুপ্ত বলে দিয়েছে সে Khadaan 2-এ থাকবে না। তার কারণ কেন, আমরা সবাই জানি যে যিশু সেনগুপ্ত Khadaan 2-এ মারা গেছিলো। এবার সে নিজেও বলে দিয়েছে যে আমি যদি মরে যাই তাহলে আমি থাকবো কী করে, তাহলে কোনো ফ্ল্যাশব্যাকে কিন্তু যিশু সেনগুপ্ত থাকছে না, এটা একদম পুরোপুরি কনফার্ম। এইবার বাংলাতে মানে আমাদের টলিউড ইন্ডাস্ট্রিতে ভিলেনের পার্ট যারা করে, ধর সুমিত গাঙ্গুলি মারা গেছে, এবার সুমিত গাঙ্গুলিকে যদি যিশু সেনগুপ্ত জায়গায় যদি নিয়েও আসতো তাহলে কিন্তু সেই রকম কিন্তু খেত না। Khadaan যে লেভেলের বক্স অফিস কালেকশান নিয়ে এসেছিলো বা পুরোপুরি বাংলা ইন্ডাস্ট্রির মানে টলিউড ইন্ডাস্ট্রির পুরো বক্স অফিসের মোড়টাই কিন্তু পুরোপুরি ঘুরিয়ে দিয়েছিল। তাহলে এই মুহূর্তে দারুণ একটা ইনসাইডার আপডেট বলতে পারো, সেই ইনসাইডার আপডেটটা পেয়ে গেছি। মানে এটা শুনে মারাত্মক খুশি হয়েছি এবং এটা 100-এর মধ্যে 100% যদি সাকসেস হয়ে যায়, মানে কনফার্ম যদি হয়ে যায়, তাহলে এইটুখানি বলছি যে এই ছেলেটার কামব্যাক হবে। মানে আমার থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো আমি অঙ্কুশদার কথা বলছি। দেখো, অঙ্কুশদার রিসেন্ট সময়ে আমরা রক্তবীজ 2-এর লাস্টের যে ক্লাইম্যাক্সের লাস্টের যে সিনটা, সেইখানে একদম যে ওই যে লিফটের উপরে যে অ্যাকশানটা হয়েছিল রক্তবীজ 2-এ, ওখানে আমরা কিন্তু দেখেছিলাম যে অঙ্কুশ কী লেভেলের অ্যাকশান করতে পারে। এবং আমরা মির্জাতে দেখেছিলাম লাস্ট আমরা নারী চরিত্রতে বেজায় জটিলে সে কিন্তু একটা কমার্শিয়াল চেষ্টা করেছে, তবুও পাবলিক হয়তো তাকে সাপোর্ট করেনি। কিন্তু আমরা এইটুখানি আমরা খবর শুনতে পাচ্ছি যে Khadaan 2-এ ভিলেন হিসেবে আমরা অঙ্কুশ হাজরাকে দেখতে পেতে পারি। এইবার ভাবো, একদিকে জাস্ট হাইপটা জাস্ট ভাবো যে কী লেভেলের হাইপ হতে পারে। একদিকে হচ্ছে দেবদা এবং আরেক দিকে হচ্ছে যে অঙ্কুশদা, দুই অ্যাকশান, বুঝতে পারছো একবার জাস্ট ছবিটা বুঝতে পারছো, মারাত্মক হবে। এবং এইটুখানি বলছি, অঙ্কুশদা Khadaan 2-এর অংশ যদি একবারের জন্য যদি হয়ে যায়, যে আপডেটটা আমরা পাচ্ছি সেই আপডেটটা 100-এর মধ্যে 100% পুরো কনফার্ম হয়ে গেলে এই ছেলেটার মানে অঙ্কুশদার কামব্যাক হবেই। আর আমরা মন থাকতে চাই যে Khadaan 2-এর অংশ অঙ্কুশদা হোক, এবং অঙ্কুশদার যতই হোক না কেন সেটা চেষ্টা করে অঙ্কুশদার কামব্যাক হতেই হবে। তোমাদের কি মতামত সেটা কমেন্ট করে জানাও। তোমরা কতটা এক্সাইটেড Khadaan 2 নিয়ে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবে। Okay, thank you, have a nice day, tata, bye bye.